আসসালামু আলাইকুম। আমি হাফসা বলছিলাম বন্দরনগরী চট্টগ্রাম থেকে। এক মুঠো সোনালি রোদ্দুরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন গল্প। আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে তো আপনাদের সাথে অনেক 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 গল্প হবে ইনশাআল্লাহ। তার আগে আপনাদের কাছে আমি বিশেষ একটা আবদার বলতে পারেন, আবদার রাখছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ওয়াচ করে যাচ্ছেন ব্লগগুলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। গৃহিণীদের নিত্য নতুন কাজ, সংসার ধর্ম, বাচ্চা লালন পালন এবং আরও নানান ধরনের কর্মমুখী ব্লগ দেখতে যারা পছন্দ করেন বা productive ব্লগ দেখতে যারা পছন্দ করেন, homevlog দেখতে পছন্দ করেন এবং মাঝে মাঝে কিছু শপিং হলও থাকছে, এ ধরনের ব্লগ যারা দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। মাঝে মাঝে কিন্তু ডিআইওয়াই টাইপের ব্লগও আমি দিয়ে থাকি, তো ধারাবাহিকভাবে দিই না, তা না হলে আবার ডিআইওয়াই নির্ভর ব্লগ হয়ে যাবে। তো সমস্ত কিছুর আয়োজনই এখানে থাকে। যারা বিভিন্ন রকমের ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট পেতে চান একই চ্যানেল থেকে, তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যে বেল বাটনটা থাকে সেটাও কিন্তু প্রেস করে দিয়ে রাখতে পারেন। যখন আমি ব্লগ ছাড়বো তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটা খুব সুন্দরভাবে এটা পৌঁছে দিবে। তো আপনি আমার ব্লগটা দেখে নিতে পারবেন ওখান থেকে, অথবা আপনার নিউজ ফিডে কিন্তু আমি থাকবো। যে কোনো সময় আমি নতুন ব্লগ আপলোড হলে আপনার নিউজ ফিডে কিন্তু ওরা ওটা শো করবে, রেকমেন্ড করবে আপনাকে। যারা এই মুহূর্তে আমাকে ওয়াচ করছেন এবং আপনাদের মূল্যবান সময়টুকু থেকে আমাকে কিছুটা সময় দিচ্ছেন, তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে রিকোয়েস্ট করছি, যদি ভালো লাগে ব্লগ তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের ব্লগটা শুরু করেছি সকালের নাস্তা খাওয়ার পরবর্তী সময়টা থেকে। এই সময়টাতে আমি কোটা বাছা করে সব কিছু এমনিতে গুছিয়ে রাখি, এতে করে আমার জন্য সুবিধা হয়। রান্নার সময়টা সব কিছু খুব হাতের কাছে পেয়ে যাই, আর একদম চুলার কাছে রেখে দিই আর কি, একদম ধুয়ে টুয়ে কুটে বেছে রেডি করে রেখে দিই। তো রান্নার সময়টাতে শুধু ফুল কনসেন্ট্রেটটা ওইদিকেই দিই, যে শুধুমাত্র রান্নাটা তখন চেষ্টা করি 1.5 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমি সব কিছু ফুল কাভারেজ করার। তো ওই সময়টার মধ্যে যে কয়টা সহজ রেসিপি করা যায় সে কয়টাই করি, কারণ খুব বেশি সময় দিয়ে এখন রান্না করতে পারি না আগের মতো। তো যাই হোক, আজকে আমার রান্নার আয়োজনে যা যা থাকছে, আলু ভাজি থাকছে, ডাল থাকছে, ডিম থাকছে, শুটকি থাকছে, সব কিছু কম বেশি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ব্লগটা দেখতে থাকুন ইনশাল্লাহ। অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের গল্পটা একটু ভিন্নধর্মী, একটু স্পেশাল, কারণ আজকের গল্পটা হচ্ছে আমি থেকে আমরা হয়ে ওঠার গল্প। হতেই পারে আমার আজকের গল্পটা ব্যার্থতায় ভরা, কিন্তু আমার গল্পে আমিই সেরা। নিজেকে নিজে সেরা কেন বললাম, তার একটা বিশাল বড় রিজন আছে। সেই রিজনের সবটুকুন হয়তো আপনাদেরকে বলা সম্ভব হবে না, তবে ছোট্ট করে সারমর্ম কিছুটা আপনাদের সামনে আজকে তুলে ধরব।
আমার গল্প আমার চেয়ে ভালো আর কেউ জানে না, তাই বলছি আমার গল্পে আমি সেরা। এবং আমি সবসময় যেটা বলি যে আমি নিজেকে জানি আমি কে, আমি নিজেকে চিনি, তার জন্যই আমি নিজেকে জাজ করতে পারি। জাজ করতে পারি বলেই আজকে এই উপমাটুকুন নিজেকে নিজে দিতে পেরেছি যে আমার গল্পে আমি সেরা। আলহামদুলিল্লাহ, সমস্ত কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি আমার সৃষ্টিকর্তার প্রতি, যিনি এই সুন্দর পৃথিবীতে আমাকে ওনার সৃষ্টির সেরা জীব করে পাঠিয়েছেন। জীবনের সব কিছুই অস্থায়ী, ঠিক এই কারণেই প্রতিটি পরিস্থিতিও কিন্তু অস্থায়ী। জীবনের এই দুঃসময়গুলো খুব বেশি দিন স্থায়ী হয় না, আর জীবন কোনো না কোনো পর্যায়ে একই সাথে দেখবেন নানান পথ থেকে বিভিন্ন জটিলতার সম্মুখীন করে থাকে আমাদেরকে, এবং আমরা প্রতিটি মানুষই বহুমুখী জটিলতা আর প্রতিকূলতা ফেস করে থাকি। এগুলো কাটিয়ে উঠতে উঠতেই আমরা শিখে যাই কিভাবে ধৈর্য নিয়ে জীবনের প্রতিকূলতাগুলোকে কাটিয়ে উঠতে হয়। সেই মুহূর্তগুলোকে কমা দিয়ে দিয়ে এ পর্যন্ত আমার আসা। তবে কখনোই কিন্তু দাঁড়ি টানিনি, যদি দাঁড়ি টানতাম তাহলে সেখানেই থেমে যেতে হতো। আমার জায়গা থেকে নিয়মিত এই প্ল্যাটফর্মে থাকাটা বেশ জটিল একটা বিষয় ছিল ওই মুহূর্তগুলোতে যখন আমি চ্যানেল ওপেন করেছিলাম। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু করে আর কুলিয়ে উঠতে যখন পারতাম না, তখন চ্যানেলটা ধাপে ধাপে গ্যাপ দিয়ে দিয়ে চ্যানেলের ঠিক 114টা বাজিয়ে তারপর আমার ক্ষমতা হলো। তারপর আমি আবার রেগুলার হওয়া শুরু করলাম, তারপর আবারও গ্যাপ দিলাম, আবারও শুরু করলাম, দেন আবারও গ্যাপ দিলাম। ঠিক এইভাবেই আমার চ্যানেলের লাল বাতি জ্বলে গেল। আদারওয়াইজ আমার চ্যানেলের শুরুতে কিন্তু মাশাআল্লাহ করে আমাকে কেউ না চিনে না জেনেও কিন্তু বেশ ভালো ভিউজ আসতো। তারপর যা হলো, চ্যানেলের ইমপ্রেশন কমে গেল নিয়মিত না থাকার জন্য। ইমপ্রেশন কমে যাওয়ার কারণে আমার ভিডিওগুলো ফ্রোজেন হয়ে গেল, কারো কাছে সাজেস্ট করা হতো না, রেকমেন্ড করা হতো না। ঠিক এভাবেই আবারও হতাশায় ডুবে গেলাম। মনে হলো যে থাক, এই প্ল্যাটফর্মটা মনে হয় আমার জন্য না, বাদই দিয়ে দিই, কী আর করব। কিন্তু বিশ্বাস করেন, প্রচণ্ড খারাপ লাগতো, প্রচণ্ড একটা টান অনুভব করতাম। যে কজন আছেন আমার চ্যানেলে তাদের থেকে আমি পজিটিভ কমেন্ট পেতাম। সেই পজিটিভ কমেন্টগুলো আমাকে অনেক বেশি ভালো লাগা দিত। এক রাশ ভালো লাগা নিয়ে আবারও যখন কাজ করতে শুরু করি তখন পারিপার্শ্বিক প্রতিকূলতা দেখা দেয়, বিভিন্ন রকম সমস্যা, যেখানে একা হাতে সব কিছু সামলে চ্যানেলের জন্য কাজ করাটা অনেক বেশি টাফ হয়ে যেত। ঠিক এভাবেই আমার গল্পের শুরু, এইভাবেই এখন পর্যন্ত আছি আপনাদের দোয়ায়, আপনাদেরকে সাথে নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক দোয়া সবার জন্য, কারণ আজকে আমরা শূন্য থেকে 1500 সদস্যের একটা পরিবার হয়ে গেছি। সেটাও সম্ভব হয়েছে শুধুমাত্রই আপনাদের জন্য। আপনারা আমাকে এই প্ল্যাটফর্মে রেগুলার না পেয়েও থেমে থাকা কাজগুলো দেখে দেখে আমাকে উৎসাহিত করেছেন সাবস্ক্রাইব করে। এর চেয়ে পজিটিভ মেন্টালিটির বন্ধুদের আমি আর কোথায় খুঁজে পাবো বলেন? আমার প্রিয় আপুদের কাছ থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম কমেন্ট পেয়ে থাকি। প্রতিটা কমেন্ট পজিটিভ। কারোর থেকে এরকম হয়নি যে আমি আমার একটা ভিডিওর নিচেও নেগেটিভ কোনো কমেন্ট পেয়েছি। এতে করেই বোঝা যায় যে আল্লাহর অশেষ রহমতে আমার চ্যানেলটা পজিটিভদের একটা মিলন মেলা বসেছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তবে আমার আপুদের কাছে আজকে আমার একটা দাবি আছে। আজকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার চ্যানেলে আপনারা কী ধরনের গ্যাপ খুঁজে পান আমার কাজে, আমার কথাবার্তায় বা আমার চ্যানেলটা পরিচালনায় আমার দিক থেকে আপনারা কী ধরনের গ্যাপ সাধারণত দেখে থাকেন। আমি তো আমাকে এই পর্যায়টা এনে জাজ করতে পারবো না। আপনারা যারা আমাকে ওয়াচ করেন আপনারা বলতে পারবেন বা বুঝতে পারবেন আমার গ্যাপটা আসলে কী কী। আমার যে কাজগুলো আমি দেখাচ্ছি সেখানে কী কী ধরনের প্রবলেম আপনারা ফেস করছেন বা কী কী চাচ্ছেন যে আমি এটা এড করলে আপনাদের কাছে আর একটু ভালো লাগবে দেখতে ব্লগটা, সেটা কমেন্ট করে আমাকে জানালে আমি আন্তরিকতার সাথে আপনাদের কমেন্টগুলো গ্রহণ করব। আজকে আমাদের বাসায় দুপুরের মেনুতে কী কী থাকছে সেটা কিন্তু আমি প্রথমে সবজি কোটার সময় আপনাদের সাথে শেয়ার করেছি, তাই এখন আর তেমনভাবে রেসিপি দেখাইনি। আলু ভাজি, ডাল, শুটকি, ডিম ভুনা এগুলো কমন রেসিপি, আপনারাও বাসায় সবসময় করেন, তাই ওই সমস্ত কিছু দেখিয়ে মানে ওই সমস্ত কিছু নিয়ে কথা বলে বা রেসিপি শেয়ার করে আর টাইমটা ওয়েস্ট করিনি। আজকের গল্পটা সম্পূর্ণ ভিন্নধর্মী গল্প। আপনাদের থেকে আমি সেই সময়টা শুরুতে চেয়ে নিয়েছি যে আজকের গল্পটা একটু ভিন্নধর্মী এবং স্পেশাল। রান্নাবান্না শেষ করে এই মুহূর্তে চলে এসেছি বাজার গোছাতে। বাজার এসেছিলো 12টার দিকে দুপুরে, বাট তখন তো আমি রান্নার আয়োজন করে ফেলেছি, তো এই সমস্ত বাজার আর আমার প্রয়োজন নেই। আর রাজরোজার ডিমান্ড ছিল আসলে আজকে যাতে কোনো রকম মাছ মাংস বা সবজি না করে ওদেরকে ডাল ডিম এসব করে দিই। রাজরোজা দুজনে মিলে একসাথে বলছিল রাত থেকে ডাল ডিম আর ইয়ে করে দিতে, আলু ভাজি করে দিতে। তো যাই হোক, রাজের আলু ভাজি, ডাল ডিম এই সমস্ত খাবার অনেক বেশি পছন্দ, তো আজকে তাকে প্রায়োরিটি দিয়ে রান্না বাড়া হয়েছে আর কি, রোজাকে আর রাজকে প্রায়োরিটি দিয়ে। এখানে আপনাদের জন্য ছোট্ট একটা tips রেখে যাচ্ছি, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের অনেক কাজে লাগবে। একসাথে যখন আমরা অনেকগুলো ডিম কিনে এনে স্টোর করি তখন কিন্তু যেটা হয়, একদম শেষের দিকে এসে ডিমগুলো আমরা অনেক সময় নষ্ট পাই, যে নষ্ট হয়ে যায়। তার একটা বড় রিজন হচ্ছে কি, আমরা ডিমগুলোকে পানিতে ভিজিয়ে রাখি এবং বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ওটাকে ধুয়ে ধুয়ে ক্লিন করে তুলে রাখি, যার জন্য বেশিরভাগ সময় ডিমগুলো নষ্ট হয়ে যায়। ডিমের মধ্যে এত ছোট ছোট ছিদ্র আছে ডিমের খোসাতে, যা কিনা আমরা দেখতে পাই না, ওদিক থেকে কিন্তু পানি ডিম নিয়ে নেয় এবং ভিতরে এক্সট্রা পানি ঢোকার কারণে কিন্তু ডিম অনেক সময় নষ্ট হয়ে যায়, পচে যায়। তো সেটার জন্যই আমরা যেখানে কাজ শিখেছি সেখানে কিন্তু শেফরা বলতেন যে ডিমকে কখনোই পানিতে ভিজাবেন না, ডিমকে হচ্ছে একটা ড্যাম্প ক্লথ দিয়ে, অর্থাৎ ভেজা একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে মুছে অনেকগুলো ডিম হলে সেটাকে তুলে ফ্রিজে রেখে দিবেন। এর যে ভালো রেজাল্টটা, এটা আপনি পাবেন একদম শেষ ডিমটা আপনি খাওয়া পর্যন্ত। অর্থাৎ প্রথম ডিমটা আপনি যেরকম ফ্রেশ পেয়েছিলেন, শেষ ডিমটাও কিন্তু সেরকম ফ্রেশ থাকবে আর ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। সবজি রাখার আগে ফ্রিজটাকে মুছে নিয়েছিলাম। আমি এটা ব্লগে আর নিয়ে নিই, কারণ ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে তাই। তো সবজি যখন বক্স করে গুছিয়ে রাখলাম, তারপর এখানে বেশ কিছু লেবু কেটে ছোটো ছোটো টুকরো করে একটা বাটিতে রেখে দিয়েছি। এটা হচ্ছে এলাচি লেবু, আমরা সিলেটে এটাকে এলাচি লেবু বলি। তো এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি স্ট্রং। এটা রাখলে ফ্রিজটা, সারাটা ফ্রিজ একদম লেমনেড একটা ফ্লেভার হয়ে থাকে, ভালো লাগে। আর ফ্রিজের মধ্যে বাজে গন্ধও হয় না, সেটা তো অনেকেই জানেন আশা করি, তারপর আরও একবার বলা আর কি। মিষ্টি রোদ দেখে আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, একদম পাতলা পাতলা কাপড় হওয়াতে সারাদিনে বেশ সুন্দর করে শুকিয়ে গেছে। তো এখন কাপড়গুলো তুলে নিয়ে আসছি, আস্তে ধীরে রাতের দিকে ভাঁজ করে রাখবো। এখন আর ধরবো না, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে। রাজকে বলেছি পড়তে বসতে, তো আগে নাস্তাটা করিয়ে নিচ্ছি বাচ্চাকে, তারপর পড়তে বসাবো। পড়তে ও একলা পারবে না, ওকে আমি বসতে হবে, কারণ অনেকগুলো পড়া আছে, অনলাইন ক্লাসের অনেক পড়া আছে, সেগুলো অনলাইনে যে লেসন প্ল্যান টিচাররা শেয়ার করেছেন সেগুলো দেখে দেখে ওকে ধরিয়ে পড়াতে হবে আর কি। তো নিজেও বসবো, তার জন্য এখন আর কাপড় চোপড় নিয়ে বসবো না। কাপড় হচ্ছে গিয়ে রাতে খাওয়া দাওয়ার পরে আস্তে ধীরে কাপড়গুলোকে ভাঁজ করে রাখবো, তারপর ঘুমাতে যাব। তো এইভাবেই আর কি শিডিউল মেনটেন করতে হয় কাজের, আদারওয়াইজ আগেরটা পরে আর পরেরটা আগে করলে ওই যে হযবরল হয়ে যায়, টাইমেও ম্যাচ হয় না। শুরুটা হয়েছিল শূন্য দিয়ে, তারপর যিনি এক সংখ্যায় রূপ দিয়েছেন আমার এই চ্যানেলটাকে, তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার ছোট ইউনিভার্সের প্রতি সদস্যর ভালোবাসার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি আন্তরিক ধন্যবাদ আপনাদের জন্য রইল, অনেকখানি ভালোবাসার দোয়া রইল। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।